আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট নবাবপুরে এবং আজকে আপনাদের যে ভিডিওটা নিয়ে পরিচয় করে দেবো, আজকে চলে এসেছি কিন্তু এম কে মেশিনারি অ্যান্ড টুলসে এবং এখানে কিন্তু গরমের জন্য যারা জেনারেটর নিতে চান বাসাবাড়ির জন্য ইউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং প্রত্যেকটা মালে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। এবং ইরিগেশনের জন্য যারা মাঠ পাম্প রয়েছে বা মোটরের পাম্প রয়েছে, সকল ধরনের কালেকশন কিন্তু রয়েছে। আজকে এই সবের যে অনার রয়েছে কামাল ভাই, তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাইজান। আপনি এই গরমের ভাই এই কারণে তো ভাই ইউজ পরিমাণ জেনারেটর কালেকশন রয়েছে ভাই, আজকে সবগুলো ধামাকা অফার দেবেন।
জি অবশ্যই ধামাকা অফার দিব।
তা ভাই আজকে জেনারেটর কালেকশন ভাইয়া সর্বপ্রথম আমাদেরকে ভাই কোনটা থেকে শুরু করুন ভাইয়া?
সর্বপ্রথম আমি ছোট একটা জেনারেটর দেখাচ্ছি। আমাদের হলো এক কিলো একটা জেনারেটর, এটা হলো আপনার হলো এক হাজার ওয়াট, আপনার হলো নয়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
জি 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 জি
তাতে আপনার হলো পাঁচটা ফ্যান, দশটা লাইট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
জি, এই এইটা হলো আপনার রবিন ব্র্যান্ডের, এটার দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা রেট রাখতেছি, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি সতেরো পাঁচশো টাকা ভাই।
এগুলো আগে ছিল হলো উনিশ হাজার, গত বছর উনিশ হাজার, সাড়ে উনিশ হাজার ছিল, এবার সতেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি।
ভাই এটা কি এই মালটা মানে কোন দেশের? জাপানি?
এগুলি আপনার সব চাইনিজ ব্র্যান্ড এবং ব্র্যান্ড হলো আলাদা আলাদা ব্র্যান্ড।
জি আলাদা আলাদা। জি ভাই, তারপর কোনটা দেখবো?
জি, তো এটা দেখাচ্ছি। তারপরে হলো যে একটা মার্কুইস ব্র্যান্ড আছে, এটা হলো আপনার এক কিলো, এটার দাম হলো বর্তমানে আপনার এই যে এখানে আপনার ফ্ল্যাগ আছে, এখানে আপনার হলো অন অফ সুইচ আছে, এটা হলো ভোল্টমিটার, এটা টান দিয়ে স্টার্ট করে।
জি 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 জি
এটা বর্তমানে আমাদের রাখতেছিল উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, মানে বাসা বাড়ির জন্য সবচেয়ে একটা ভালো।
জি, ভালো মাল।
জি
এবং এই যে যারা মনে করেন বাড়িতে যাবেন কিংবা সামনে থেকে লোডশেডিং হবে, তাহলে আপনারা এই যে এক কিলো, যাদের এক কিলোর একটু বেশি প্রয়োজন, এটা হলো বারোশো ওয়াট লোড দিতে পারবেন।
জি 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 ভাইয়া,
এটা আপনার হলো এখানে একটা ফ্ল্যাগ আছে, এখানে আপনার চার্জার করতে পারবেন, এখানে আপনার এসি সার্কিট ব্রেকার আছে, এগুলি আপনারা ডিসি চার্জ দিতে পারবেন।
জি ভাইয়া,
এগুলি তামার তামার তারের মাল।
তামার তানে মাল
জি, এটা রবিন ব্র্যান্ডের পনেরোশো মডেল, আপনি বারোশো লোড দিতে পারবেন। এটার দাম হলো বাইশ হাজার টাকা রাখতেছে।
বারোশো, অনলি বাইশ হাজার টাকা।
জি, তাছাড়াও আপনার হলো যে দুই কিলো জেনারেটর আছে, এটা হলো আপনার চাইনিজ ব্র্যান্ড।
জি ভাইয়া, জি Chinese brand.
জি, এটা হলো আপনার দুইটা আউটপুট, এটা দুইটা আউটপুট, এই যে ভোল্ট মিটার আছে, এটা এই যে এটা self start, self start.
জি self start মানে একবার অটো।
জি, আবার আপনি রশিদেও টান দিয়ে ব্যবস্থা করতে পারবেন।
জি
তো এই মেশিন আমরা রাখতেছি হলো মাত্র দুই কিলো জেনারেটর পঁচিশশো মডেল, এটা হলো উনিশ হাজার টাকা রাখতেছি।
উনিশ হাজার টাকা।
জি
ভাই একবারে শব্দ কম এরকম জেনারেটর আছে?
জি, শব্দ কম আছে আপনার হলো যে একদিন শব্দ কম, এই যে আপনার এক কিলো জেনারেটর, এটা এর এর ভিতরে আপনার দুই কিলো আছে, তিন কিলো আছে, পাঁচ কিলো আছে।
একবারে শব্দ কম। জি জি
আপনার হলো এগুলো হলো লুটিয়ান ব্র্যান্ড চাইনিজ, এর ভিতরে আবার অন্য অন্য দেশের রাষ্ট্রেরও আছে, তবে শব্দ কম এগুলো।
জি একবার শব্দ কম।
জি, এগুলি পেট্রোলে চলবে। এই যে এখানে আপনার হলো আউটপুট, এই যে ভোল্টমিটার, এই যে অন অফ সুইচ, এগুলি আপনারা টান দিয়ে স্টার্ট করে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাই,
তো এছাড়াও আপনার হলো যে আমাদের রবিন ব্র্যান্ডের দুই কিলো, তিন কিলো, এই যে আপনাদের হুন্ডা ব্র্যান্ডের আমাদের হলো তিন কিলো, এই এ আছে আমাদের ক্রাউন ব্র্যান্ড আছে, চাইনিজের ভিতরে ভালো ভালো মাল।
জি ভাইয়া, একবার ভালো মাল ভাই,
এগুলো আপনার হলো দুই কিলো থেকে শুরু করে পাঁচ কিলো পর্যন্ত আমাদের কাছে আছে।
পাঁচ কিলো পর্যন্ত হবে।
জি, এই যে একটা রবিন ব্র্যান্ড আছে আমাদের, এগুলো আমরা পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি দিব।
জি ভাইয়া,
রবিন, জি সার্ভিস গ্যারান্টি, কোনো পাঁচ বছর কিছু লাগবে আমরা পার্টস লাগিয়ে দিব, কোনো এক টাকাও লাগবে না।
সার্ভিস গ্যারান্টি। জি ভাইয়া,
এগুলো আমাদের থেকে পাঁচশো ওয়াট থেকে শুরু করে দশ হাজার ওয়াট পর্যন্ত, মানে পাঁচশো ওয়াট থেকে দশ কিলো পর্যন্ত আমাদের এই জেনারেটর আমাদের।
দশ কিলো বলতে পারবে।
জি
আচ্ছা ভাই, বাসা বাড়ির জন্য যেসব মানে পাম্প রয়েছে সেই সব কালেকশন আছে?
জি জি অবশ্যই। আমাদের এখন তো দিনকে দিন পানির নিচে চলে যায়, যারা সাবমার্সিবল লাগার জন্য চিন্তা ভাবনা করতেছেন সকল ধরনের সাবমার্সিবল আমাদের কাছে পাবেন।
জি জি জি
এর আপনার হলো যে গাজি আছে, আরএফএল আছে, পেট্রোলও আছে, হিটাচি আছে।
জি
আমাদের এগুলো চার ইঞ্চি বোরিং, তিন ইঞ্চি বোরিং, দুই ইঞ্চি বোরিং পর্যন্ত আমাদের কাছে, এবং বাসা বাড়ির জন্য আমাদের সব পাম্প আমাদের কাছে পাবেন।
জি জি ভাই, আবার এইখানে ভাই কেউ যদি বড় পরিসরে কোনো ইন্ডাস্ট্রির জন্য জেনারেটর নিতে সেটা হবে
জেনারেটর এই যে আমাদের কাছে এই টাইগার ব্র্যান্ডের পাঁচশো ওয়াটের থেকে শুরু করে এই যে এই যে পাঁচশো ওয়াট, এটাতে শুরু করে আমাদের আট কিলো পর্যন্ত টাইগার ব্র্যান্ডের চাইনিজ মাল আছে।
আট কিলো পর্যন্ত চাইনিজ হবে।
জি, এছাড়াও এই যে আমাদের হোন্ডা যে ডিজেলেরও আছে, পেট্রোলেরও আছে।
জি ভাই,
এই যে আপনার হোন্ডা ব্র্যান্ডের আপনাদের পাঁচ কিলো, ছয় কিলো, সাত কিলো জেনারেটর আমাদের কাছে।
জি ভাই ভাই এবার এই যে এই পাশে দেখা যায় এই যে মানে ম্যানুয়াল।
জি, এছাড়া এছাড়াও আপনারা আপনাদেরকে যদি কেউ শ্যালো চালিত চান তাহলে ওগুলো আমরা শ্যালো চালিত ইঞ্জিন দিয়ে আমরা দিতে পারবো।
জি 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 ভাই, আপনি কাছে কি নাই ক্যাটালগ, যেটা দেখে দেখে আপনি তাকে মালগুলো একটু দেখাইতে পারবেন সুবিধার্থের জন্য? জি ভাই, এটা কি সেলফ এবং নর্মাল কোনটা হবে?
এই জি জি এইগুলি হলো বাংলা জেনারেটর বলে, যেটা এটা হলো অল্টারনেটর এবং শ্যালো ইঞ্জিন দিয়ে বাংলা চেসিস দিয়ে।
জি জি জি
এগুলো আমাদের কাছে দুই কিলো থেকে শুরু করে আপনার দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো, সাড়ে সাত কিলো, দশ কিলো, বারো কিলো, পনেরো কিলো, বিশ কিলো, চব্বিশ কিলো, ত্রিশ কিলো পর্যন্ত আমাদের এই জেনারেটর আপনাদেরকে পাইকারি রেটে আপনাদের আমাদের পাইকারি রেটে আমাদের থেকে নিতে পারবেন।
দিতে পারবেন জি, মানে পাইকারি রেটে খুচরা।
জি,
এছাড়াও ভাই আপনাদের এখানে যে এই যে এডি, জি
এই যে একটা ছোট একটা মাঠ পাম্প, যারা এই যে অ্যাকোয়ারিয়ামে কাজ করে, মাত্র নয়শো টাকা দাম।
কি কর নয়শো টাকা পাওয়া যায়
জি জি, পাঁচ নয়শো টাকাতে শুরু করে আমাদের কাছে সব ধরনের মাঠ পাম্প আছে।
ভাই? নয়শো টাকা থেকে ভাই তাহলে এইটা কত ভাই? এইটা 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 এইটা
এটা হলো আমাদের কাছে বর্তমানে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
ভাই
এটা হলো দেড় ইঞ্চি ডেলিভারি, এটা হলো তামার তারের, এগুলো তামার তারের।
তামার তাহলে।
এটা হলো আপনার হলো এক ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে, এটা হলো ছয় হাজার টাকা।
জি ভাইয়া
আমাদের কাছে এছাড়াও আমাদের দুই দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, চার ইঞ্চি, এগুলি সবই আমাদের কাছে পাবেন।
ভাই, আর যে ভাই এখান থেকে যে কারো আসে কিছু মেশিন পাতি রয়েছে।
এই কার ওয়াশগুলো আপনারা আমাদের থেকে পাইকারি দরে নিতে পারবেন। এগুলো আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকাতে শুরু করে, এটা হলো আপনার ভালো মিলটেক, এটা হলো আট হাজার টাকা, এটা একটা আছে সাড়ে আট হাজার টাকা।
জি জি
এগুলো আমাদের কাছে সব পাবেন। এছাড়াও এই যে প্রফেশনাল ভাবে
জি
এছাড়াও যারা এই জি এই যে হুন্ডাই ব্র্যান্ডের কোরিয়ান কোম্পানি, যারা হলো পনেরো থেকে বিশটা গাড়ি দিতে পারবেন চান, তারা এই মেশিনগুলি আমাদের থেকে নিতে পারবেন।
বাণিজ্যিকভাবে যারা কাজ কাম করতেছেন, জি
এছাড়াও এগুলির ভিতরে তিন গোড়া, চার গোড়া, পাঁচ গোড়া, দশ গোড়া পর্যন্ত আমাদের কাছে এই মেশিন আছে।
মানে সব কোয়ালিটি দেওয়া যাবে।
জি, এছাড়াও কম্প্রেসার এগুলো সবই আমাদের কাছে আপনাদের আছে।
জি ভাইয়া, তারপর ভাই জি
তাছাড়া তাছাড়া এখন আসছে ধান কাটার সিজন। ধান কাটার সিজন আপনাদের কাছে সব ধরনের আমাদের কাছে ধান কাটার মেশিন পাবেন।
জি
এই যে আমাদের একটা অরিজিনাল ধান কাটার মেশিন, এটার সাথে আমরা ধান কাটার সেট আপ তিনটা ব্লেড সহ বিশ হাজার টাকা রাখছি।
বিশ হাজার টাকা
জি, আর এটা হলো চাইনিজ, এটা ফোর স্ট্রোক, এটাতে রাখতেছি হলো পনেরো হাজার টাকা। এই একটা আছে চায়না কোরিয়া, এটা রাখতেছি মাত্র বারো হাজার টাকা। এই ধরনের সব ধরনের মেশিন আমাদের কাছে আপনারা পাবেন। ওই যে ফগার মেশিন আছে, জি ফগার মেশিন আপনার ছোট বড় সব ধরনের আমাদের ফগার মেশিন আমাদের কাছে পাবেন।
ফগার মেশিন।
আপনারা স্ক্রিনে থেকে কল দিবেন, কল দিয়ে দোকান যাচাই করে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন।
ভাই এই এই যে মোটরগুলো ভাই, এটা সর্বনিম্ন কয় কি কিলো থেকে শুরু আপনাদের কাছে?
এটা সর্বোচ্চ ছোট হলো হাফ গোড়া মোটর। হাফ গোড়া আমাদের থেকে সর্বনিম্ন সতেরোশো টাকা থেকে শুরু করে আপনার বাসা বাড়ির ব্যবহারের জন্য পাবেন।
হাফ করা মোটর
তারপরে আপনার এক গোড়া আছে, দেড় গোড়া আছে।
এইটা এইটা কত ঘর আছে ভাই?
এটা হলো দুই গোড়া, এটা খেতে ইরিগেশন যারা সার্কুলার করে তাদের জন্য।
জি
যা এটার দাম হলো এগারো হাজার টাকা।
এটা এটার দামটা কত হবে? এগারো হাজার টাকা। আর বড়টা
জি, এটা হলো এটা হলো দুই গোড়ার ভিতরে তিন তিন, এটা হলো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, এছাড়াও আরো আপনার হলো ওই যে বাসা বাড়িতে আপনার এই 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 এগুলি আছে, এগুলি তিন হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা আমাদের কাছে পাবেন।
আচ্ছা ভাই, বারো হাজার টাকা পর্যন্ত।
জি, এগুলি এক গোড়া থেকে দশ গোড়া পর্যন্ত আমাদের কাছে এই ধরনের বাসা বাড়ির মোটর আছে।
অনেক ভিডিওতে আমাদের ভিডিওতে কমেন্ট করে যে ভাই টাকা পাঠাইছি মাল দেয় না, এটার মানে নাকি ভাই?
এটা হলো এক ধরনের প্রতারক আছে, তা যারা শুধু অফার মূল্য দিবে, অল্প টাকা দেখায় আপনাদেরকে লোভে ফালায় আপনাদের থেকে টাকা নিবে, মাল দিবে না, তাদের থেকে সাবধান।
জি জি
অবশ্যই তাদেরকে আপনারা ভিডিও কল দিতে চাইবেন। তারা তারা যদি আমার মতন এরকম দোকান দেখায়, শোরুম দেখায়, তাহলে আপনারা অর্ডার দিবেন এবং ঠিকানা দেখে আপনারা অর্ডার দিবেন। আগে দেখবেন যে ভাই আপনি দোকানে বসা আছেন কিনা, ও অবস্থা থাকা অবস্থা যদি শোরুম হয় তাহলে আপনি ওনাদেরকে অর্ডার দিবেন, আর না যদি এদেরকে টাকা পয়সা দিবেন, এরা হলো চিটার।
জি ভাইয়া। তা ভাই কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস কি নেওয়া যাবে?
অবশ্যই নেওয়া যাবে। আপনারা আমাদেরকে ভিডিও কল দেখবেন, দিয়ে আপনার কোন পণ্যটা প্রয়োজন ওই পণ্যটা আমরা দেখাবো। সেই পণ্যটা আমরা নামে মাত্র পাঁচশো কিংবা এক হাজার টাকা নিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন, সে আপনার মাল পাঠিয়ে দিব কুরিয়ারে, সেখান থেকে আপনার মাল দেখে বুঝে তারপর টাকা দিয়ে বাসায় চলে যাবেন।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখে কিন্তু এইসবের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে দেখে বুঝে শুনে কিন্তু বাংলাদেশের যে কোনো অঞ্চলে কিন্তু কুরিয়ার সার্ভিসে মালগুলো নিয়ে যেতে পারবেন। তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। ইতিমধ্যে আমাদের চ্যানেল যারা নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।